তখন প্রসঙ্গ তুলি যে মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন সিঁদুর বেচতে এসছে, তারপরের চিত্র দেখা গেল যেভাবে মহিলা কর্মীদের, পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেওয়া হলো। কি মনে করছেন তাহলে কোথায় সংস্কৃতি গেছে বলে?
দেখুন, আমার ছোট বোন যে আপনাদের সাংবাদিক, তিনিও এসছেন, আমাদের এক বোন, আমাদের বেশ কিছু কাকিমা দাঁড়িয়ে রয়েছে, আর একজন বোন রয়েছে। দেখুন, আমি বলি আপনাকে, সিঁদুর নিয়ে যে রাজনীতিটা ওনারা করছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে কিন্তু অলরেডি বলেছেন তিনি যে দেশের ঊর্ধ্বে আমরা কেউ নই, দেশের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। এবং সেখানে সুন্দর একটা নাম দিয়েছেন, কিন্তু সেই সিঁদুরটা নিয়ে যেভাবে ভোটের রাজনীতি উনি করছেন, এটা আমার মনে হয় বাংলার কেন দেশের মা বোনেরা ভালোভাবে নেবে বলে মনে হয় না। এটা ভালোভাবে কেউ নেবে না।
তাহলে আপনি মনে করছেন যে এই সিঁদুর অপারেশনটা বিজেপিকে মাইলেজ দেবে না 2026-এ ভোটে?
দেখুন, আমি আবারও বলছি, রিপিট করছি আপনাকে, আমি সিঁদুর যে অপারেশনটা দিয়েছে দেশের স্বার্থে সঠিক নাম, কিন্তু সিঁদুর অপারেশনটা দিয়ে যদি কোনো একটা দল ব্যক্তিগতভাবে তার রাজনৈতিকভাবে ব্যবহার করে, সেটা আমার মনে হয় বাংলার মা বোন ভালোভাবে মেনে নেবে না। সিঁদুর অপারেশন আপনি ঠিক বলেছেন, কিন্তু সেটাকে ব্যবহার করে যদি কোনো পলিটিক্যাল রাজনৈতিক নেতারা তারা যদি তাদের স্বার্থ সিদ্ধি করতে যাবে, সেটা বাংলার মানুষ কেন, দেশের মানুষ নেবে না। পরিষ্কার কথা, নেবে না।
আচ্ছা, কালকে অপারেশন বেঙ্গল নিয়ে নতুন স্লোগান দিয়েছেন ওনারা, ওটা নিয়ে কি বলবেন? কতটা পারবেন?
আবার বলুন।
অপারেশন বেঙ্গল নিয়ে নতুন স্লোগান দিয়েছে।
শুনুন, সে স্লোগান আমরা দেখেছি, শুনেছি। আমরা একটা কথা আপনাকে বলি, ওই এই মুহূর্তে বিজেপিতে ওই শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদার ছাড়া আর কেউ নেই। আপনি দেখুন, একদিকে সুকান্ত মজুমদার, একদিকে শুভেন্দু অধিকারী, এমনি লোডশেডিং করে জিতেছে, আমরা সবাই দেখেছি, এবিপি আনন্দ আমরা পরিষ্কার নিউজ দেখেছি, জিতে গেছে, জিতে যাওয়ার কিছুক্ষণ পরে আবার সেটাকে ধামাচাপা দেওয়া হলো। কাজেই ওই লোডশেডিং নেতাকে পাশে বসিয়ে রেখে কতটা বাংলা জয় করতে পারবে এটা আমাদেরও সন্দেহ আছে। আর এটাও আপনারা জেনে নিন, 150 থেকে 160 আসনে এবার অটোমেটিক্যালি এগিয়ে থাকবে।
তাহলে কি মনে করছেন 2026 বিধানসভা ভোটের আগে যেভাবে কথা বলা হচ্ছে যে মারের বদলা মার, অর্থাৎ কি একটা হিংসাত্মকপূর্ণ একটা
এই সংস্কৃতি কখনো বাংলার মানুষ মেনে নেবে না। শুনুন, আমরা পরিবর্তন চাই, কাজের পরিবর্তন, যেটা আপনি যেটা দিয়ে শুরু করলেন। সারা মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এইটুকু জায়গা দেখলে হবে না, আপনাকে সারা বাংলা দেখতে হবে। সারা বাংলার বিভিন্ন প্রান্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, রাস্তাঘাট আপনি বলুন না, বিভিন্ন দিকে আমরা যাচ্ছি তো। আজকে বলুন তো, গ্রাম অঞ্চলের মানুষও স্বয়ং স্বনির্ভর হয়েছে তারা। আজকে 69টা প্রকল্প মায়েদের জন্য, বেশিরভাগ আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর বেশিরভাগ প্রকল্পগুলো সম্পূর্ণ মায়েদের জন্য। সেইগুলোকে উপেক্ষা করে কোনো মতেই বাংলার মানুষ বিজেপি নামক এই যে একটা দল সব সময়ের জন্য হিন্দু মুসলমান সব সময়ের জন্য ভেদাভেদ একটা তৈরি করে রেখেছে, এটা কখনোই বাংলার মানুষ মেনে নিতে পারে না, মেনে নেবে না। কারণ বাংলা সবসময় কিন্তু পথ দেখায় ভারতবর্ষকে। আপনি বলুন না আমার কাছে, আজকে আমি কথা বলছি, আমরা এখানে যতজন মানুষ রয়েছি, আজকে বলুন তো, আমরা যখন কেউ হসপিটালে ভর্তি হই, আমাদের কোনো আত্মীয় পরিজন যখন হসপিটালাইজড হয়, তখন একবার আমরা ভেবে দেখি ওই রক্তটা মুসলমানের রক্ত, হিন্দুর রক্ত না খ্রিস্টানের রক্ত? আমরা কিন্তু কেউ দেখি না। এই ইদানিং কি যেন একটা বলে সনাতনী হিন্দু, এই যে দেখুন আমাদের এখানে, আমাদের এই যে যেখানে আপনি দাঁড়িয়ে আছেন উদয়নপল্লীর মোড়, এটা এই উদয়নপল্লীর মোড়ে আমরা আমাদের এখানে সারাটা বছর আমরা দেখেছি কৃষ্ণ সম্প্রদায়ের একটা শ্রেণীর মানুষ, ধরুন কখনো আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে দু তিনটে, কখনো পাশে ক্লাবের মাঠে অনুষ্ঠান হচ্ছে দু তিনটে, প্রত্যেকে আমরা সেখানে সামিল হচ্ছি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সেখানে আমরা আসছি এবং আমরা প্রসাদ গ্রহণ করছি। এটাই হচ্ছে বাংলার কৃষ্টি। আবার যখন মুসলিমদের যখন পরব হয়, যখন ঈদের উৎসব হয়, তখন কিন্তু আমরাও সেখানে যাচ্ছি, আমরা সেখানে গিয়ে সিমুই খাচ্ছি, পায়েস খাচ্ছি। আবার আমাদের সামনে আসতে আপনি ঝিল দেখেছেন, এখানে আপনি ছট পুজোর সময় এসে দেখবেন এখানে মানে এই রাস্তা থেকে শুরু করে ওই বাংলো বাড়ি পর্যন্ত কয়েক হাজার হাজার মানুষ, মা বোনেরা, তারা কিন্তু মানে আমাদের যে আমাদের বিহার সম্প্রদায়ের মানুষের যে কালচার, মানে ছট পুজোর যে কালচার, সেটাও আমরা দেখে অভিভূত। আমরা কিন্তু প্রত্যেক দিন পরের দিন সকালবেলা তাদের বাড়িতে যাচ্ছি, আমরা ঠেকুয়া খাচ্ছি, আমরা বিভিন্ন রকমের বা সেই অনুষ্ঠানে আমরা যে সমস্ত প্রসাদ বা যেগুলো করছি আমরা খাচ্ছি কিন্তু। অর্থাৎ দেখুন, বাংলা পরিষ্কার আপনাকে বলছি, সর্বধর্ম সমন্বয়ের হচ্ছে এই বাংলা। এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, বিজেপির নরেন্দ্র মোদী কেন, অমিত শাহজি কেন, আর রইল লোডশেডিং নেতা কেন, নিশ্চিত থাকুন 2026 সালে মে মাস শেষ হয়ে আজকে বোধহয় আমাদের হয়ে গেল 2 তারিখ, মানে আশা করছি আমরা মে মাসেই রেজাল্ট পেয়ে যাব। গত মে দুদিন পার হয়ে গেল, অর্থাৎ 2026-এর মে মাসে কথা হবে। নিশ্চিন্তে থাকুন। এবং বাংলার মানুষ এই যে অপশাসনকারী, নৈরাজ্য সৃষ্টিকারী একটা সাম্প্রদায়িক দাঙ্গাবাজ দল, এদেরকে কোনো মতেই নেবে না। বাংলার মানুষ 2021 সালে যেমন মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করেছে, ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ 2026 সালে দুহাত ভরে আশীর্বাদ করবে এবং দেখে নেবেন 21-এর থেকে অনেক বিপুল সংখ্যা আসন জিতে ভালো মার্জিনে চতুর্থবারের জন্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের 14 তলায় যাওয়ার শুধু অপেক্ষা মাত্র। এটা আমরা অত্যন্ত আশাবাদী এবং এটাই হবে।
আপনার এলাকায় কি কোন প্রকল্পটির চাহিদা সব থেকে বেশি ছিল?
দেখুন, আমার এলাকা বলে না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা এলাকায় লক্ষ্মী ভাণ্ডার চলছে, প্রত্যেকটা এলাকায় আপনি জানেন কন্যাশ্রী চলছে, রূপশ্রী চলছে। এছাড়া ওল্ড এজ পেনশন থেকে শুরু করে আমাদের বিধবা ভাতা থেকে শুরু করে আপনি দেখবেন এখন যে সমস্ত বাবা মা একটু গরিব অসহায় ছেলে মেয়েগুলো ভালোভাবে পড়াশুনো করে যাতে আগামী দিন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, চাকরি বাকরি করতে পারে, সেক্ষেত্রে তারা কিন্তু স্কলারশিপ যেটা করেছে এখন স্টুডেন্টস ক্রেডিট কার্ড যেগুলো করেছে সেগুলোও চলছে। এক কথাই বলবো, শুধু আমার অঞ্চল বলে বা আমার ওয়ার্ড বলে না, পশ্চিমবঙ্গের মানুষ স্বাবলম্বী হোক, সেই স্বাবলম্বী হতে গেলে যে প্রকল্পগুলো তিনি নিয়ে এসেছেন সে যদি আপনি দেখেন তাহলে এখন বলবো কাঁচরাপাড়াতেও যা আছে মানুষের ডিমান্ড, এখানেও ঠিক তাই আছে। আমরা প্রতিনিয়ত সেই সমস্ত পরিষেবাগুলো মানুষের মধ্যে দিয়ে যাচ্ছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দেবব্রত মণ্ডল সুমন, আমি রাজপুর সোনারপুর পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।